তো আজকে আপনাদেরকে এই যে টক শাকের চিংড়ি করে দেখাবো। তো পুরো ভিডিওটা আপনারা স্কিপ করে দেখবেন না বন্ধুরা। তো এই যেখানে আমি চুকো শাক নিয়েছি, তো এই চুকো শাক দিয়ে আপনাদেরকে আজকে আমি টক টক চিংড়ি করে দেখাবো। তো এই চুকো শাকটাকে আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। তো এই যে শাকগুলোকে নিয়েছি, এখানে লাগবে আমার দুটি বেগুন, নিয়েছি এখানে চিংড়ি মাছ, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে প্রথমে আমি এই শাকগুলোকে কেটে নেব। তো প্রথমে আমি এই যে এটুকুকে বাদ দিয়ে দেবো, যে শিকড়টা হয় সেটাকে বাদ দিয়ে দেবো কেটে। এবারে যেভাবে করে আমি কাটছি দেখুন, এই শাকটা কিন্তু অনেক নরম হয়, অল্পতেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। এই যে এভাবে করে, আর অনেক টক হয় শাকটা। চিনেন কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। তো এই যে শাকটা আমি কেটে নিলাম, শাকটাকে কেটে নিয়েছি। এবারে বেগুনটাকে কেটে নেব। এইভাবে করে বেগুনটাকে কেটেছি, এটাকেও সাইডে রেখে দিলাম। এই বেগুনটা একদম কচি বেগুন, দেখুন বন্ধুরা, যে বীজ আছে তো বোঝাই যাচ্ছে না, কেটে নিয়েছি। এবারে শাক ও বেগুনটাকে ভালো করে ধুয়ে নেব। তো ধুয়ে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। এবারে আমার লাগবে এখানে দুটি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাকে এভাবে করে আমি কেটে নেব, এভাবে করে কুচো করে নিচ্ছি। এখানে আমি 6-7টির মতো রসুনের কোয়া নিয়েছি, এগুলোকে কেটে নেব, এভাবে করে কুচো করে নেব। যে কোনো শাকেই কিন্তু আপনার রসুনের ফোড়ন দিয়ে করলে কিন্তু খেতে ভালো লাগে। আমরা কিন্তু এই রসুন ফোড়ন দিয়েই করি।
এবারে আমি কিছুটা কাঁচা লঙ্কাও কেটে নেবো ঝালের জন্য। কাঁচা লঙ্কাটাও আমি কেটে নিলাম। সাইজের একটি পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি একদম কুচি কুচি করে কেটে নেব। এই যে এরকম করে কেটে নিয়েছি, এটাকেও আমি রেখে দিলাম। চলুন ঝটপট দেরি না করে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। তো এই যে আমি শাক ও বেগুনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলুন ঝটপট দেরি না করে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। তো চুলার মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি চুকো চিংড়ির রেসিপিটা করার জন্য। তো এখানে সর্ষের তেল দিয়ে দেবো। প্রথমে আমি খুব বেশি তেল দিলাম না, কারণ আমি এটা ফোড়নও দিব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। কিছুটা চিংড়ি মাছ দিয়ে দেবো। এবারে পেঁয়াজ ও কাঁচা লঙ্কার সাথে ভালো করে ভাজতে হবে। এবারে এক এক করে একটু একটু করে মশলা দিয়ে দেবো। এখানে হলুদের গুঁড়ো দিয়ে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আবার ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে দেবো। একটু ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। তো একটু আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি শাক ও বেগুনগুলোকে দিয়ে দেবো। এবারে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। এভাবে করে কষিয়ে নিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো।
ঢাকা খুলে দেখে নিচ্ছি। শাকটার কালার দেখুন বন্ধুরা, পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তো আবার আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এবারে আমি এতে পরিমাণ মতো পানি দেবো। এখনই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে গেছে। এই চুকো শাকটা কিন্তু সেদ্ধ হতে টাইম লাগে না, টক টক লাগে, খেতে খুব ভালো লাগে। এবারে পানি দিয়ে দেবো এতে বেগুনটা সেদ্ধ করার জন্য। পানি দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে বেগুনটাকে সেদ্ধ করে নেব। তো 5 মিনিট জাল করে নিয়েছি, এতে বেগুনটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এভাবে করে একটু ঘুটে দিতে হবে খুন্তির সাহায্যে। বেগুনটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এটা আমার হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। নামিয়ে ফোড়নে দিয়ে দেখাচ্ছি, চলুন। এবারে উঠিয়ে নেব থালার মধ্যে। তো কড়াইটা আবারও আমি বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম করে নিয়েছি। এখানে দিয়ে দেবো ফোড়নের জন্য সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা কুচি করা, রসুন কুচি। ভালোভাবে এবার ফোড়নটাকে পোড়াতে হবে। এই ফোড়নটা দেওয়ার কারণে কিন্তু স্বাদটা বেশি ভালো লাগবে। তো শুকনো লঙ্কা রসুনটা খুব লালচে করে ভেজে নিয়েছি যেভাবে করে দেখুন। এবার এর মধ্যে আমি শাকটা দিয়ে দেবো। শাকটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নামিয়ে নিতে হবে। তো আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে, দেখুন। এবার নামিয়ে নেব। আর বেশি কিন্তু জাল করব না। তো এই যে চুকো চিংড়ির টকটা কিন্তু এই যে হয়ে গেছে বন্ধুরা, দেখুন দেখতে দারুণ লাগছে। গরম গরম ভাতে কিন্তু একদম খেয়ে নেবেন, খুব দ্রুতই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, বুঝতেও পারবেন না যে এত সুন্দর একটি রেসিপি এই চুকো চিংড়ির হয়েছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।